হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের কাছে একটা নতুন ফল নিয়ে এসেছি। এই ফলটা আশা করি অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তোমরা কে কোথায় থেকে ভিডিও দেখছো তারা অবশ্যই তোমাদের ওদিকে এই ফলটার নাম কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তবে আমাদের এখানে কিন্তু এই ফলটার নাম হলো ashfol। আজকে বাজারে আমি টুকিটাকি একটু কেনাকাটা করতে গেছিলাম, দেখলাম ওখানেই ashfol বিক্রি হচ্ছিল। অনেক দিন পর এই ফলটাকে দেখলাম বাজারে আসতে, তাই আমি নিয়েও চলে এলাম। আমার কিন্তু এই ফলগুলো খেতে খুব ভালো লাগে। এই ফলগুলো কিন্তু অনেকেই চেনে না, অনেকেই আবার চেনে। কেউ কেউ ভাববে এই ফল আবার কিভাবে খাই। কেন বললাম আমি জানো, আজকে যখন আমি ফলটা নিয়ে এলাম বাড়িতে, আমার ভাই কখনো খায়নি, সে না মুখে এমনিই পুড়ে দিয়েছে। ব্যাপারটা আমার খুবই মজা লেগেছিলো, তাই তোমাদের কাছে একটু শেয়ারও করে ফেললাম। যাই হোক, আমার কিন্তু ফলটা খেতে খুবই ভালো লাগে। যারা খাওনি একবার হলেও ট্রাই করো। হয়তো তারা হয়তো বুঝতে পারবে না কীরকম কী হয় না হয়, তার জন্য কিন্তু আমি তোমাদের কাছে একটু শেয়ার করেও ফেললাম। দেখলেই কিন্তু তোমরা বাজারে চিনতে পারবে এটা ashfol। অবশ্য তোমরা একবার জিজ্ঞাসা করেই নেবে দোকানদারকে। তারপরে বাড়ি এসে ভালো করে ধুয়ে এরকম খোসা ছাড়িয়ে বাটির মধ্যে নিয়ে খেয়ে দেখবে দারুণ খেতে হয়, পুরো লিচুরই মতো, কিন্তু মিষ্টি বেশি হয় লিচুর থেকে। আমার আজকে খুব ভালো লেগেছে এটা, অন্য দিনের থেকে কিন্তু আজকেরটা একটু বেশি মিষ্টি লাগলো। এই ফলগুলো আমি অনেক ছোটোতেই খেয়েছি, কারণ অনেক দিন আগে বাবা একবার নিয়ে এসেছিলো, তখন ভাই হয়েছিল না, তাই ভাই না এই ফলগুলো চেনেই না। তারপর অনেক দিন পর এই ফলটাকে আমি বাজারে দেখতে পেলাম, তাই বাবাকে বললাম চলো নিয়ে যাই, তাই নিয়েও এলাম। তোমরা অবশ্য দেখতে পেলে অবশ্যই এনো। আজকে টাটা।